বাঙালির বিরুদ্ধে কিছু কথা বলতে চাই। এ চট্টগ্রাম আমাদের, এ পাহাড় এটাও আমাদের, এগুলো সব আমাদের। সমতলের মানুষের কিছু নাই। চট্টগ্রাম আমাদের লাগবে। আমরা আদিবাসীরা আছি 250 বছর আগে থেকে। এখন আমার সমতলের মানুষরা এখানে আমরা কই, আমরা বলে ডাকাত। সমতলের মানুষরা আরো বেশি ডাকাত। দেখেন, খোঁজখবর নিয়ে দেখেন, সমতলের মানুষরা এসে বেশি ডাকাতি করে। এটা এটা কয়, এটা এটা কয়। আমাদের দেশে আসলে আলাদা মুদ্রা লাগবে, আমাদের দেশে আলাদা সরকার লাগবে, আমাদের সেনাবাহিনীর দরকার নাই। আমাদের এখানে আসলে লাগবে।
কিরে ভাই, বাংলাদেশে থাইকা, বাংলাদেশে খাইয়া, বাংলাদেশের বিরুদ্ধে গাছ
বাঙালির বিরুদ্ধে, বাঙালির সাথে কোনো কথা নাই।
তোকে পাহাড়িদের কি বাঙালিরা হুগা মারছিল?
কি করছে দেখেন নাই?
কি করছে? তোদের চাকরি দিচ্ছে, সবকিছু দিচ্ছে, পুলিশে, সরকারিতে সব জায়গায় তোদের চাকরি হচ্ছে। তোদের কোনো এখন বৈধ আইডি কার্ড আছে, তারপরে তোরা কি আসলে আদিবাসী নাকি তোরা ষড়যন্ত্রবাসী?
এটা আমাদের দেশ, আমাদের লাগবে, বাঙালির এখানে কোনো কথা নাই। এটা আমাদের হ্যাঁ, আমাদের
তোদের দেশ? তোদের কোন বাপ দাদার দেশ? এটা স্বাধীন বাংলাদেশ। তুই জানোস, এটা 1971-এ স্বাধীন হয়েছিল, তোমাদের বসতিপূর্ণ করছিল, আজকে সেটা কি ভুল হয়ে গেছে? তোমাদেরকে থাকার জায়গা দিছে, এই জন্য তোমরা আজকে কি চট্টগ্রাম আমাদের লাগবে?
আগে আমার কথা শুনেন, 1971 সাল বলতে যুদ্ধ করে যেটা নিয়েছিলেন, এখন চলে বর্তমান 53 বছর চলে আপনার ওই আর আপনি শুনেন না, আমাদের আদিবাসীরা কয় বছর যাবত এখানে আছে জানেন?
53 বছর চলে কি? তোরা আদিবাসীরা পশ্চিম বাংলা থেকে থাকো।
আমার আদিবাসীরা এখানে আছে 250 বছর আগে থেকে।
দাদার দিন না দিন শেষ, এটা স্বাধীন বাংলাদেশ। আমাদের মানচিত্রে যে যে যতটুকু আছে এটাই বাংলাদেশ। আর একবার যদি বলস পাহাড় আমাদের লাগবে, চট্টগ্রাম আমাদের লাগবে, যে আসস না তাও থাকতে পারবি না, সোজা মঙ্গোলিয়া পাঠাই দিব, মনে রাখবি কিন্তু।
চট্টগ্রাম আমাদের
মার কিন্তু খুব ইয়া। যদি ভালো থাকতে চাস, এখনো সময় আছে, চাকরি বাকরি কইরা সুন্দর এই বাংলাদেশটাকে নিয়ে খা, না হলে কিন্তু ভবিষ্যতে অন্ধকার আছে, বুঝছস? এখনো সঠিকভাবে বুঝা দিচ্ছি, মারতে আমরা চাই না।
গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
আরে গায়ে হাত দিচ্ছে না, তোরে বুঝাচ্ছি, তোরা তো।